লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার,
ভাই এখানে তো আগুন জ্বলে উঠছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই ওই পাশে না, ওই পাশে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শান্ত, এদিকে আসো তো, জিনিসটা দেখো, খেয়াল করছো?
হুম।
আমি তো নিজেই অবাক। আল্লাহু আকবার। আচ্ছা এই পাশ দিয়ে দেখো তো আগুন জ্বলছে না এইখান দিয়ে?
না না, উপর থেকে।
আমরা কিন্তু এমন একটা নিষিদ্ধ জায়গায় চলে এসেছি।
ও মাই গড, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ চলে গেল।
এটা আগুন ধরলো কিভাবে ভাই?
আমি তো
ও মাই গড,
এত বাতাস, বাতাসের মধ্যে এখানে।
ওইটা ভাবছি এটা আগুন ধরলো কিভাবে? বাতাসের মধ্যে এটা আগুন ধরলো।
ও মাই গড, ওটা কি, ওটা কি?
ও
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এবার মনে হয় আর আমাদের জান আমাদের হাতে থাকে না।
ভাই ওইখানে মনে হচ্ছে ওই পিশাচটা।
এবার
হ্যাঁ,
না ভাই, ভয় পাইন না ভাই, ভয় পাইন না ভাই, ভয় পাইন না ভাই।
ইনশাআল্লাহ আল্লাহর নাম সাথে রাখো, কিছুই হবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রাসেল আমাদের সাথে আছে, দেখা যাক।
আল্লাহু আকবার। দেখো দেখো দেখো, ও মাই গড, তুই যেই হোস না কেন আল্লাহর কাছে তুই একদম শিশু বাচ্চা, তুই আমাদের কিছুই করতে পারবি না, আল্লাহ আমাদের সঙ্গে আছে।
ভাই লাইট
পুতুলটা দেখেন পুড়ছে কিভাবে।
পুতুলটা আল্লাহ,
আমি নিজে মানে এতটা, আচ্ছা আমি এগুলোকে ভাই নিভতেছে না তো। এটা আসলে এটা কি তুমি খেয়াল করছো?
এইটাকে পুড়ে দেবো।
পুরাই দেখো তার সঙ্গে এইটাও
ওটা তো পুড়ছে না।
ওইটা কিন্তু পুড়তেছে না।
এমন ভাবেই করছে।
না পুড়ার কারণটা কি?
আচ্ছা আমাদের এইটা পালানো ঠিক হবে না।
হ্যাঁ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
আচ্ছা, এই পুতুলটা না পোড়ার কারণ কি?
আমি তো নিজেও বুঝতে পারছি
বুঝতেছি না, দেখেন শুধু উপর দিয়ে পড়তেছে।
আচ্ছা এইটার উপরে কোনো মানে জাদু টাদু করা হয়নি তো?
আমার ওইটাই মনে হয়।
এটা মনে হয় পুরানো ঠিক হবে না আমাদের। আসলে আমি বুঝতে পারতেছি না।
আচ্ছা, ওটা পোড়ানোর দরকার নাই।
আচ্ছা ওটা পোড়ানোর দরকার নাই।
দর্শক, আপনাদের যদি কিছু জানা থাকে এই কালো জাদু সম্পর্কে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যে বিপদগুলো আমাদের সঙ্গে ঘটতেছে আমাদের মাথায় আসলে কিছু আসতেছে না দর্শক।
এইটা কেমনে সম্ভব? ওইটা পড়তেছে, ওইটা পড়তেছে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই এটা পুরানো যাবে না ভাই, আমি পুরাইতে গেছি আর আমার হাতে কেমন যেন।
দেখি তো।
খুবই সাবধান।
ভাই ভাই ধরেন না ভাই, ধরেন না, ধরেন না
কি আমি
ভাই এই ছোট পুতুলটা পুড়ছে না কেন?
ভাই, ধরেন না ভাই,
আল্লাহ,
এটা আবার অর্ধেক পুড়ছে আর অর্ধেক পুড়তেছে
আচ্ছা দর্শক,
ভাই ওটা পুরাইতে যান না ভাই, পুরাইতে গেলে
না।
আচ্ছা আমরা একটু চেষ্টা করে দেখি আর একটা বার দেখি।
কেমন যেন। আচ্ছা দেখেন আপনি দেখেন, আমি তো পারলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা রাসেল কোথায় গেল?
এই রাসেল কই গেল?
এই Russell,
Russell, Russell, Russell, oh my god, Russell,
oh my god, রাসেল,
এই রাসেল এখানে।
এই রাসেলের কি হয়েছে?
রাসেলের কি হয়েছে?
এই এই পড়ে যাচ্ছে কেন?
রাসেল, এই রাসেলকে ভালোভাবে ধরো।
এই রাসেলকে ভালো দাও।
এই রাসেল ওঠো ওঠো রাসেল।
আল্লাহু আকবার, আল্লাহ,
গোলাপ জলটা কই?
আল্লাহ, রাসেলের সাথে এইরকম হচ্ছে কেন?
কি হয়েছে রাসেল? রাসেল আল্লাহ,
ভাই আপনি না আমাকে ডাকলেন এই পাশে,
কই
কি হয়েছে তোমার?
আপনি তো আমাকে হাত ধরে নিয়ে আসলেন
কখন?
কখন?
আমরা তো ওই পাশে ছিলাম।
একটু আগে।
চলো এই দেখো।
আপনি আমাকে এই পাশে ডাক দিয়ে নিয়ে আসলেন।
না না আমরা তো ওই পাশে ছিলাম।
না না, আমি তো এত সময় যে আমরা
নিয়ে আসার
আর
সবাই একসাথে ছিলাম। এই দেখো, তুমি এটা দেখো না কি অবস্থা হয়েছে?
পরে আমি জানি না আমার সাথে এটা কি হলো।
তুমি খেয়াল করো না, এই দেখো কি অবস্থা।
এটা তুমি দেখো নাই? দেখো তো কি অবস্থা।
ও মাই গড,
ও
রাসেল আজকে আসলে কি করতে, তোমার কি জ্ঞান ছিল না?
আজকে আসলে কি ঘটেছে তোমার?
আসলে তোমাকে কি রোকনই ডেকে নিয়ে গেছিল?
হ্যাঁ আমাকে রোহন ভাই ডেকে নিয়ে গেছে,
তাহলে কিন্তু এটা সম্ভব কি? রোকন আমার সঙ্গে, আমরা পুতুলটা পোড়াচ্ছিলাম।
রোকন ভাই তো আমাদের সাথে, রোকন ভাই তো আমাদের সাথে।
আমাকে সে হাত ধরে ডেকে নিয়ে গেল, কিন্তু তারপরে আমার কি হলো আমার কিছুই মনে
ভাই আমাদের মনে হয় এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না ভাই,
আমার ওইটা মনে হয় আমাদের
নাই।
আমাদের এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না, প্রচুর পরিমাণে
কিন্তু
আসলে ভাই আমরা একদম একটা নিষিদ্ধ জায়গায় চলে এসেছি, যেখানে আমার কোনো কিছুতেই আয়ত্তে থাকতেছে না।
আমাদের উপরে আক্রমণ করা হচ্ছে। আমরা মনে হয় এইগুলো আরো পারাচ্ছি দেখে মনে হয় আমাদের বেশি হচ্ছে।
আসলে আপনারা কেন এর ভিতরে চলে গেছেন?
হ্যাঁ, সবাই একটু বাইরে যান।
আসলে শ্মশান ঘাটটা এতটাই ভয়ানক আসলে দর্শক, মানে আপনার
আসলে আমরা তো
তুমি তো অসুস্থ, তুমি তো কিছু করতে পারবে না।
রাসেল
এই পুতুলটা অর্ধেক পুড়ছে
তুমি কি কিছু করতে
রাসেল তুমি তোমার
না কেন?
পারবে?
গুরুকে স্মরণ করো।
এই চারপাশে গোলাপ জলটা ছিটিয়ে দিন।
এখন মনে হয় আমরা নিরাপদ। রাসেল তুমি তোমার গুরুকে স্মরণ করো।
ভাই রাসেলই করতেছে, এবার পাশে যান না
শব্দ, যেসব ভয়ঙ্কর ভয়ঙ্কর শব্দ আসতেছে।
ভাই, লাইট বন্ধ করেন তো।
এই সময় আমি আমার গুরু সাহায্য কর।
ও মাই গড,
ও মাই গড, চলে যাও, ওইখানে কি যাবো নাকি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ
না না, ওখানে কেউ যায় না, আমি নিষেধ করতেছি, ওখানে
ওইখানে আগুন আগুন
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
কেউ যেও না।
ভাই দেখছেন আগুন।
রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
ভাই ওখানে কিভাবে আগুন জ্বললো?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতান।
ভাই আলী ভাই,
ভাই এই খাম্বার পিছনে দেখেন।
ওই রাসেল, ও মাই গড রাসেল ওইখানে তা,
ভাই আমি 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 একটা কথা বলি, ওইখানে ওর কাছে যাওয়ার চেষ্টা করেন না, ও কিন্তু ক্ষতি করবে।
আসলে ও কিন্তু আমাদের এই আমাদের
এখন আমাদের একটাই উপায় বাঁচার, আমাদের গুরুর সাহায্য নিতে হবে।
হ্যাঁ রাসেল তুমি তো ও মাই গড দাও দাও করেছো।
ভাই আগুনটা দেখেন কেমন ধাউ ধাউ করে জ্বলে উঠতেছে।
ওইদিকে যাওয়া যাবে না, রাসেলের গুরুর সাহায্য নিতে হবে। এখানে আসো,
এই আমাদের এইখানে যা করতে হবে খুব তাড়াতাড়ি করতে হবে, খুব তাড়াতাড়ি করতে হবে।
আমাদের প্রাণ সঞ্চয়,
এখান থেকে বেরোতে হলে রাসেলের গুরুর সাহায্য আমাদেরকে নিতেই হবে।
আমাদের প্রাণটা অনেক সঞ্চয়।
রাসেল খুব দ্রুত
আমার মনে হয় এখানে
রাসেল
কাজ করো,
আমাদের
তুমি বসো।
ভাই ওইখানে দেখেন
আমাদের এইখান থেকে যেতে হবে।
ভাই এগুলো সরিয়ে দিন, এটা সরিয়ে দিন, খুব সাবধানে
আগুনটা আরো জোরে জ্বলে উঠতেছে।
আল্লাহ,
আচ্ছা রাসেলের
এগুলো সরিয়ে দেন।
ভাই এটা কোথায় গেল ভাই? ভাই ভাই এই যে এটা
রমজান এটা সরিয়ে দাও।
ও মাই গড, এটা কোথায় গেল?
এইখানে যে ছিল এটা কোথায় গেল?
ও মাই গড,
বড়টা কোথায় গেল ভাই?
এটা কিভাবে সম্ভব?
এটা কি হচ্ছে?
ও
আল্লাহু আকবার।
হ্যাঁ
মাই গড,
দর্শক এখানে একটা বড় পুতুল ছিল যেটা পুড়তেছিল, এগুলো আমাদের সঙ্গে কি হচ্ছে?
না রাসেল তুমি তাড়াতাড়ি কিছু করো।
কোনো লৌহ দণ্ড দরকার আমার হাতে।
লোহা লোহা আছে
হ্যাঁ আমাদের ব্যাগে চাকু আছে না?
ভাই, দেখেন।
অবশ্যই আমাদের দেখো
ওই এই সাইডে সাইডে সাইডে, এই সাইডে, এই সাইডে দেখি, এইখানে চাকুটা থাকার কথা।
আল্লাহু আকবার, এইগুলা কি হচ্ছে আসুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই সরেন আগে থেকে সরেন।
রাসেল, দর্শক এখানে হঠাৎ করে এই পুতুলটা যেটা পুড়তেছিল হঠাৎ করে এটা গায়েব হয়ে গেল। আসলে আমাদের এটা ওইদিকে যাবো না, রাসেল রাসেল ধ্যানে বসবে, ঠিক আছে।
আসলে আমিও কিন্তু বুঝতে পারতেছি না। আমরা
আমি আসলে বুঝতে পারতেছি না যে এতটা ভয়ঙ্কর ঘটনা আজকে।
রমজান, এই ছুরিটা দিয়ে তিনটা পাক দিবে, যার ভিতরে আমরা সবাই থাকবো, সকল টিম মেম্বার থাকবো।
ভাই এই পাশে সামনে রমজান দেখি আপনি আমাকে মনে হয় ওই পিশাচটা আছড়ে দিছে।
হ্যাঁ, একদম একদম, যার ভিতরে তোমরা এই গন্ডির ভিতরে থাকবে না, কিন্তু এই ভিতরে থাকবে।
দেখো
ভাই এখন আর সময় নেই, আমাদের জীবন কিন্তু সংকটে।
আসলেই তো ওই পিশাচটা মনে হয় অত এইখানে ওই যে ওই পবিত্র পানি নেন, দেখি আমি
ভাই সবাই এই রমজানের দেয়া গন্ডির ভিতরে থাকবেন, কিন্তু এই গন্ডির ভিতরে কেউ আসার চেষ্টা করবেন না।
ভিতরে যান, ভিতরে যান।
না না রমজান, ওই পাশ দিয়ে দিয়ে দাও। তিনবার ঘুরবে, তিনবার ঘুরবে। তুমি ভিতর অংশে থেকে দাও, ভিতর অংশে থাকো, ভিতর অংশে।
ভিতরে অংশে থাকো তোরা রমজান। হ্যাঁ আল্লাহ আমার হাতটা এত জ্বালা করতেছে, ওই পিশাচটা আছড়ে দিছে আমারে।
ওকে, এটা আমাকে দিয়ে দাও। শান্ত, তুমি এই গন্ডির ভিতরে থাকবে, সকল টিম মেম্বার গন্ডির ভিতরে থাকবে।
ভিতরে থাকো সবাই, ক্যামেরাম্যান সবাই ভিতরে থাকো। আল্লাহ
না, আমি এটা হতে দেব না, এটাই আমাদের শেষ সম্বল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বল, কেন তুই আমাদের উপরে অ্যাটাক করছিস? আমরা তো তোর কোনো ক্ষতি করিনি। বল, আজকে তোর জন্য আমাদের সবার জীবন বিপন্ন। তোর নাম কি? তুই কোথা থেকে এসেছিস? আমার সাথে কথা বল। কি? আমার সাথে কথা বল।
উঠতেছে না
কেন বোবা হয়ে থাকছিস? কথা বলো না, এ খুবই ভয়ানক।
এই রোকন ভাই ঠিক আছে তো? সাবধান সবাই সাবধান।
ভাই দয়া করে কেউ কথা বলবেন না। গুরু, আপনি শুনতে পাচ্ছেন? এখানে আমাদের সবার জীবন বিপন্ন, দয়া করে আমাদের সাহায্য করুন। গুরু, আর চুপ করে থাকবেন না, দয়া করে আমাদের সাহায্য করুন, সাহায্য করুন, সাহায্য করুন। গুরু, সাহায্য করুন।
গুরু সাহায্য করুন, আমরা এখান থেকে বেরোলে আমরা মারা পড়ে যেতে পারি। গুরু আমাদের সাহায্য করুন। আপনি শুনতে পাচ্ছেন গুরু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একা এদের সঙ্গে পেরে উঠতে পারছি না, এরা অনেক। আসলে গুরু আমাকে ক্ষমা করবেন, আমি না জেনে একটা নিষিদ্ধ জায়গায় চলে এসেছি যেটা আপনাকে জানানো হয়নি। গুরু কিছু মনে করবেন না। ওকে গুরু, আমি আপনার চিরকৃতজ্ঞ থাকব। আসলে ভাই আমি গুরুর কাছ থেকে এখন পুরো শক্তিটা নিয়ে নিয়েছি। এখন আমি এদেরকে হাজির করে এদের সঙ্গে কথা বলবো।
খুব তাড়াতাড়ি
এই আস্তে আস্তে আস্তে, এটা কিসের শব্দ?
ভাই
কেউ ভয় করবেন না, সবাই গন্ডির ভিতর থাকুন।
ভাই।
উপরে লাইট,
কোন জায়গায় লাইটটা ধরো না।
কিছু একটা গেল, আমার মনে হয় লাশ নিয়ে গেল শ্মশানে, হয়তো বা পোড়াবে।
কিন্তু আমার মনে হয় যে আমাদের বিপদটা কেটে গেল।
হ্যাঁ হতে পারে।
এই।
বন্দি কেন এখন এরকম করছিস কেন? আমাদের উপর অ্যাটাক করার আগে আমার অন্তত আমাকে তো বলতে পারতিস তোদের অসুবিধা হচ্ছে। কোনো কথা না বলে কেন আমাদের উপর অ্যাটাক করছিস? এখন কেমনটা লাগে? তোকে আমি বন্দি করে নিয়ে যাব আমার সাথে। না নেব না, না আমি নিয়েই যাব। তোকে রক্ষা দেব না, তোকে মুক্তি আমি দেব না।
না না না, সম্ভব নয়। না জানি তুই আরো কত লোকের পা নিয়েছিস। যেহেতু আমার উপর তুই অ্যাটাক করেছিস এবং আমাদের সকল টিম মেম্বারের যে হালটা করেছিস, এর জন্য আমি তোমাকে ক্ষমা করতে পারি না। তোকে আমি বন্দি করে নিয়েই যাব। তোকে তোর জায়গাতেই আমি বন্দি করব।
আছে বোঝানো।
কি হলো এটা?
আল্লাহু আকবার। ও মাই গড, এগুলো কি হচ্ছে?
কথা বলবেন না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
না, আমি তোকে যেতে দেবো না।
আল্লাহ, এটা কি হচ্ছে? আমাদের কিন্তু আগুন ঘুরে ঘিরে ফেলছে।
না, আমি তোকে যেতে দেবো না।
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই আমাদের সাথে এগুলো কি হচ্ছে?
ও মাই গড,
ও মাই গড, রাসেল রাসেল
রাসেল,
হ্যাঁ হ্যাঁ, পানি পানি দাও, পানিটা দাও।
ধরো ধরো ধরো।
ওঠো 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 ওঠো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাবধানে।
হ্যাঁ আমাদের এখন যাইতে হবে। এই পিছনে আগুন, আগুন, এই পিছনে আগুন, সাবধান সাবধান সাবধান।
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাই গড ভাই দেখেন কোথায় আগুন ধরছে ভাই, এখানে কি আগুন ধরা সম্ভব?
ও মাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখেন এই জায়গা ভাই আগুন ধরা কিভাবে সম্ভব? হ্যাঁ আমরা আমাদের এখান থেকে যেতে হবে।
ভাই এখান থেকে সরে যান, চলে আসুন।
তাই তাই আমারও মনে হয় এখান থেকে চলে যাওয়াই ভালো।
ওই যে ওই পাশে, ওই পাশে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসেল সাবধানে, রোকন ওরা সাবধানে নিয়ে যাও।
এইখানে সেখানে মনে হয় আগুন জ্বলেছিল।
ভাই এই যে এইখানে একটু,
সানি ভাই,
এইখানে তো আগুন জ্বলে উঠছিল, তাই না?
হ্যাঁ এই যে এইখানে দেখি,
ভাই ওইদিকে যাবেন না, এই শান্ত, ওইদিকে যায় না, আমার কথাগুলো শোনো, মনোযোগ দিয়ে শোনো।
ওইদিকে যাও না, ওইদিকে যাও।
তোমরা তো দেখছো আমার অবস্থা।
আচ্ছা, আমাদের কিন্তু গোলাপ জলটা ফুরায় গেছে, ঠিক আছে?
দাঁড়াও
আমাদের কিন্তু এখন
আমাদের হাতে সময় নেই, আমাদের হাতে
সানি ভাই, আমার কথাটা শোনেন, আমার কথাটা শোনেন। মানে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে আমাদের, মানে সবাই আজকে অ্যাটাক হয়েছে, কিন্তু আমি বারবার ওর ফার্স্ট থেকে আমি জানি না কি জন্য আমার উপরে বেশি ওর রাগ, এবং আমাকে অনেকবার অ্যাটাক করা হয়েছে, এবং লাস্টে যখন আমি ওকে শেষ পর্যায়ে বন্দি করে ফেলেছি, কিন্তু এমন একটা পর্যায়ে ওর একটা ভয়ঙ্কর, মানে ও এতটাই শক্তিশালী যে আমি ওর সাথে পেরে উঠতে পারিনি। এই জন্য আমি কিন্তু ওকে 1 ঘন্টার জন্য বন্দি করছি। যত দ্রুত সম্ভব আমাদেরকে কিন্তু এখান থেকে চলে যেতে হবে। ও চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার উপরে অ্যাটাক করে চলে গেছে, যে জন্য আমি ঝুলটা সামলাতে না পারি শুয়ে পড়ে গেছি এবং আমার হুঁশ ছিল না। গোলাপ জলটা মনে হয় আমাকে ছিটিয়েছে না, আমার গায়ে দিয়ে সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ, গোলাপ জলটা ফুরায় গেছে। আর রাস্তা এখানে যতদূর সম্ভব চলে যেতে হবে। দর্শক আমরা এখানেই বিদায় নিব। আর আমাদের যে অবস্থায় দেখেন, আমার এখানে কি একটা পিশাচ, মনে হয় পিশাচ আশ্রয় দিচ্ছে, ঠিক আছে? আমি এটা
দর্শক দেখুন এর হাতটার অবস্থা দেখুন, এই দেখুন
হাতটা আপনারা হয়তো দেখছেন।
এখনো রকম
এখনো রক্ত বেরোচ্ছে।
দর্শক, আমরা এখানেই বিদায় নিচ্ছি। আর আপনারা যদি এইটার পার্ট 2 দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এখানে আরেকটা দিন আপনাদের জন্য রিস্ক নিয়ে আসবো এবং সেদিন অবশ্যই একজন তান্ত্রিককে
আসলে দর্শক আজকে
প্রস্তুতি নিয়ে আসবো আমরা,
প্রস্তুতি নিয়ে আসবো।
আমরা আর থাকতে পারতেছি না এই জায়গায়, আমাদের মানে জীবনের বিপন্ন এমন একটা পর্যায়ে, মানে বিপর্যয় পর্যায়ে আমরা চলে এসেছি। এখানে আমরা থাকলে আর আমরা আমাদের দেখতেও না পারেন।
আমাদের আরো প্রবলেম হবে।